অ্যাকসেপ্টেড যে আমি সাড়ে দশটা পরে আমি কাজ করব না। আমার নিজের ছবির জন্য কাজ করতে হয়েছে, বাইরের ছবির জন্য কাজ করতে হয়েছে, ছেলের জন্য I transfer it to him যে আপনারা তাকেও যতটুকু মানে ভালো একটা ছবির জন্যে একটা অফ ট্র্যাক বলাটা ঠিক হবে না, এটাকে আমি বলবো যে ইয়ে ছবির মানে আমরা সবসময় বলে থাকি আর কি যে আমার ছবিটা আলাদা, অন্য সব ছবি থেকে আলাদা, এটা সবসময় বলি।
হাই ফাতেমা। পরিচালকরা এটা বলে আসলে।
কিন্তু আসলে আমি এটা যেটা বলবো সেটা হচ্ছে যে এটা this is এটা আলাদা কোনো ছবি না, এটা টোটাল ব্যাপারটাই ছবির ডেস্টিনেশনটাই যেন আলাদা, কাজে it's exceptional বলা যেতে পারে, this is exceptional movie. যারা ছবি দেখতে পছন্দ করেন, ছবি দেখতে ভালোবাসেন, এবং যারা মনে করতে পারবেন যে এই ছবিটা আমরা এমন ছবি দেখলাম যে ছবিটা নিয়ে আমরা বিদেশে বা বাইরের দেশের লোকের সাথে বা নিজেদের দেশের সাথে তর্ক করতে যদি হয় তখন যেন বলতে পারি যে হ্যাঁ, we have seen a good movie and we have got good movies and uh, we have got good directors also.
ভাইয়া, শুটিং এর মধ্যে আপনি, আমি জানি যে আপনার শুরু থেকে আটটা টু দশটা আপনি কাজ করেছেন, দশটার বাইরে আপনি কখনো কাজ করেননি। তো এই সিনেমায় একটু ব্যতিক্রম মনে হয় আছে, সেই গল্পটা একটু জানতে চাই।
যে আমি দশটা না সাড়ে দশটা পর্যন্ত কাজ করতাম, তবে সবসময়ই there is exception.
আমি
আমি বলি যে আমরা ভাত মাছ খেতে পছন্দ করি বা সবসময় খাই, কিন্তু দুই এক সময় তো পোলাও মাংস খাই, তাই না? ঠিক তেমনিভাবে ছবিতে এটা অ্যাকসেপ্টেড যে আমি সাড়ে দশটা পরে আমি কাজ করব না, কিন্তু দুই এক সময় আমাকে কাজ করতে হয়েছে।
ছেলের জন্যই কি সেটা?
না, আমার নিজের ছবির জন্য কাজ করতে হয়েছে, বাইরের ছবির জন্য কাজ করতে হয়েছে। আমার নিজের ছবি যেমন গুণাগারের একটা গান ছিল, ঠিক মনে আসছে না মাত্র, খুব সুপারহিট গান ছিল এটা, রাস্তার মধ্যে রোডের মধ্যে আমি হাঁটবো আর গান গাইব, লোকে আমায় কয় গুণাগার, এই ক্যাটাগরির একটা গান ছিল। তো সেটার জন্য আমাকে রাত্র চারটা পর্যন্ত কাজ করতে হয়েছে, কারণ আমি তো আগের রাত্রে সন্ধ্যা রাত্রে তো এই কাজটা করা যাবে না, ওইটা সন্ধ্যা ভোর রাত্রি করতে হবে। ঠিক এমনিভাবে কিছু কিছু প্রবলেম হয় যেসব জায়গায়, যেমন আমি শুক্রবার কখনোই কাজ করি না, কিন্তু দুই এক সময় হয়েছে এমন যে একটা স্কুলে কাজ করতে হবে বা একটা হসপিটালে কাজ করতে হবে, যারা শুক্রবারে বন্ধ রাখে সেটা ছাড়া হবে না, এবং ওইটা বেটার করার জন্যে আমাকে যখন বলা হয়েছে তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, অ্যান্ড that is exception. তো আমার ছেলেরও ছেলের ছবিতে আমি কাজ করেছি যেটা, সেটা হচ্ছে যে
একদিন ছিল শুধু এটা। রায়ান
যেটাই কাজ করেছি আমি, রায়ানের না, আমি আমার এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, তোমার মনে থাকতে পারে কিন্তু আমার মনে আসছে না, কারণ আমি অ্যাক্টিং করা পর্যন্ত আমি আর্টিস্ট, তখন পর্যন্ত আমি আমার ছেলে কাজ করছে না, আমি অন্য কেউ কাজ করছে, that I don't think.
কাকরাইলে ছিল আমার মনে আছে। রাইট।
আমি সেখানে চিন্তা করি যে আমি একজন পরিচালকের আন্ডারে কাজ করছি। পরিচালকের কাজ করা শেষ হয়ে যাওয়ার পরে আউটসাইড the ক্যামেরা। সেখানে অনেক পরিচালকরা অনেক সময় তো ধমক দিয়েছি, অনেক সময় আদর করেছি, অনেক সময় ভালো কথা বলে এসেছি।
আচ্ছা, এখানে আমার এখানে
বাবা, তুমি যদি
সেখানে হয়তো ছেলেকে যে
এখানে আমার আরেকটা প্রশ্ন আছে, আমি জানতেই চাই, এটা আমার মনে হয় আপনার দর্শকদেরও জানার ইচ্ছা যে ছেলের পরিচালনায় আপনি অ্যাক্টিং করেছেন, এর আগেও করেছেন, তো ছেলে যেহেতু ধমক দিয়েছেন, প্রফেশনাল বি প্রফেশনাল আপনি, আমরা জানি, আপনি নিজেও বললেন, তো আপনি সম্মানই কি পেয়েছেন ছেলের কাছ থেকে বা এই পরিচালকের কাছ থেকে সম্মানই কি পেয়েছেন কিনা?
আমাকে একটু পারমিশন দাও, আমি একটু যাইতাম।
সম্মানী শব্দের অর্থটা আমাকে বুঝতে হবে আগে।
না মানে আপনার কাজের রেমুনেশনটা এক কথায়।
হ্যাঁ, তাহলে রেমুনারেশন বলো। সম্মানী হলো, সম্মানী যেটা একজন গিয়ে যদি আমাকে ভালোভাবে রিসিভ করে নিয়ে যায় তাহলে সেটাও একটা সম্মানী, তাই না? সত্যিকারভাবে আমাকে যে সম্মানটা দেওয়ার প্রয়োজন সেইটা সম্মান থেকে আসছে সম্মানী। কাজে আমার ছেলে যেটা আমাকে দিচ্ছে সেটা তো সে প্রতিনিয়ত দিচ্ছে, সে সম্মান না। সম্মানী যদি ইন that sense বলতে হয়, আমি সবসময় যেমন পারফিউম পছন্দ করি, তো ও এমন দাম দিয়ে ও নিজের ইনকাম দিয়ে এমন একটা পারফিউম কিনে নিয়ে এসেছে, অত টাকায় আমি পারফিউম আর জীবনে কিনিনি। তো এটাকে আমি কি বলবো, কোন হিসাবে বলবো? আমি তো সম্মান বা সম্মানী কোনোটাই বলবো না। আমি বলবো আমার ছেলে জানে যে বাবা খুব পারফিউম পছন্দ করে, সে এমন একটা পারফিউম নিয়ে যাওয়া আব্বুর জন্যে যেটা সে খুব পছন্দ করবে।
সিলেক্টিভ।
So it is more than সম্মান বলো, সম্মানী বলো, টাকা বলো, পয়সা বলো, it's more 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 than that. It can be compared with any other thing.